সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করেছি হাইব্রিড জাতের মরিচের জমিতে। মরিচের জমিতে এসে দেখলাম সব গাছ কিন্তু কোঁকড়া রোগে আক্রান্ত হচ্ছে। তবে এই কোঁকড়া রোগ আপনারা কিভাবে অতি দ্রুত আপনার জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আমি এই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই আমার পেজের পাশে থাকবেন এবং ফলো দিবেন। যে সকল চাষি ভাইরা আপনার জমিতে হাইব্রিড জাতের মরিচ লাগাইছেন, এরকম কোঁকড়া রোগে আক্রান্ত হচ্ছে, সে সকল চাষি ভাইদেরকে বলবো প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি গেইন এবং প্রতি লিটার পানিতে এক মিলি এবং ও প্রতি লিটার পানিতে এক গ্রাম সালফার আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন সাত দিন পর পর। তাহলে অতি দ্রুত আপনার জমি থেকে এইরকম এইরকম কোঁকড়া রোগের হাত থেকে কিন্তু অতি দ্রুত আপনারা সমাধান পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।